অর্থাৎ সরকার যদি আগামীকাল জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে, আগামী পরশু দিন নির্বাচন কমিশন জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন স্থগিত ঘোষণা করবে। আমরা আরও বলেছি যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ স্বতন্ত্র, ডামি, মামি, স্বামী চব্বিশ সালে যেভাবে অংশ নিয়েছে আওয়ামী লীগের নেতারা, ঠিক একইভাবে আওয়ামী লীগ আগামী নির্বাচনে এই স্বতন্ত্র নামে অংশ নিতে পারবে কিনা। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে যারা পদ পদবিতে ছিল তাদের কেউ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না, তারা কিন্তু আপার ভোট জাপাই দিবে। তার মানে এই যে আওয়ামী লীগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে। আমরা আমাদের এই চিন্তাগুলো প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছি, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে নির্বাচন কমিশন এমন কোনো সিদ্ধান্ত নিবে না যাতে করে ফ্যাসিবাদ নামে বেনামে কোনোভাবেই ফিরে আসে। নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু যারা আওয়ামী লীগের দোসর ছিল, যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানিয়েছে, সেই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিষয়ে সরকার এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করে নাই। এর আগে আমরা মাননীয় প্রধান নির্বাচন কমিশনার বরাবর একটি চিঠি দিয়েছিলাম, যেমনিভাবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে, ঠিক একই প্রক্রিয়ায় জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন স্থগিত ঘোষণা করতে হবে। জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায়, তাহলে ওই আওয়ামী লীগ তারা কিন্তু আপার ভোট জাপা ন্যাক্কারজনক এবং জাতির জন্য লজ্জাজনক ছিল। আওয়ামী লীগ চোদ্দ সালে একতরফা নির্বাচন করেছে, আঠারো সালের নিশিরাতের নির্বাচন, চব্বিশ সালের ডামি নির্বাচন। ইতোমধ্যে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম এই বিষয়ে আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে গৃহীত পদক্ষেপ সম্পর্কে জানার জন্য এখানে এসেছি। আমরা প্রধান নির্বাচন কমিশনারকে জিজ্ঞেস করেছি যে এই বিষয়ে আপনারা কতটুকু অগ্রসর হয়েছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন এই বিষয়ে আসলে নির্বাচন কমিশনের করার কিছুই নাই। যেমনিভাবে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে, ঠিক একইভাবে যদি সরকারের পক্ষ থেকে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, এর পরবর্তীতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হবে।